পল্টুদা শুনেছো নতুন একটা কি প্রকল্প চালু হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে? খবরটা শুনেছো? আবার কি প্রকল্প চালু হচ্ছে রে ফান্টু? কই আমি শুনিনি তো। হ্যাঁ গো পল্টুদা, আমি ওই বাড়ির থেকে যখন আসছিলাম না, ওই চা দোকানে দেখছি বসে বসে খুব আলোচনা চলছে ওই প্রকল্পটা নিয়ে। আচ্ছা তাই নাকি? তা প্রকল্পটা কি প্রকল্প?
হবে একটা বাঙ্কানা প্রকল্প।
আরে না রে, আরে বাঙ্কানা প্রকল্প নয়, এই দুর্গাপূজা উপলক্ষে না স্পেশাল প্রকল্প, স্পেশাল শুধু দুর্গাপূজার জন্যই দিচ্ছে। আবেদনও মনে হয় শুরু হয়ে গেছে। তা কি প্রকল্প রে দুর্গাপূজা উপলক্ষে? ফ্যামিলিদের জন্য বাইক দিচ্ছে নাকি? আর ওই ব্যাচেলারদের জন্য গার্লফ্রেন্ড দিচ্ছে নিশ্চয়ই ঠাকুর দেখতে যাওয়ার জন্য। পল্টুদার মুখে ফুলচন্দন পড়ুক, যদি গার্লফ্রেন্ড দিত না একটা করে, তাহলে ওই প্রকল্পটা আমি আগে আবেদন করতাম। কি রে ফান্টু, কি এত ভাবছিস? আরে প্রকল্পটা কি সেটা তো বল। পল্টুদা, প্রকল্পটার ব্যাপারে আমি সঠিক বলতে পারবো না, তবে প্রকল্প তো একটা চালু হয়েছে ওই দুর্গাপুজো উপলক্ষে। ওই চা দোকানে বসে খুব আলোচনা চলছে, খুব চর্চায় প্রকল্পটা, বুঝলে? তুমি এক কাজ করো, টিভিটা জুড়ে দেখি, খবরটা দেখলেই বোঝা যাবে। টিভিটা কি আমার ভয়েসে পাসওয়ার্ড দিয়ে সেটিং করা আছে নাকি, যে আমি বললে টিভিটা চালু হবে? তো চালু করতে পারছিস না তুই?
থাম থাম, তোরা এরকম করে ঝগড়া করিস না, টিভিটা আমি চালু করছি, দাঁড়া তোরা বস। শালা কি প্রকল্পটা চালু করেছে একটু দেখতে হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে।
নমস্কার, ভুলভাল চ্যানেল থেকে খবর পড়ছি আমি ভোলা। ভুলে যা মিশে আছে আমার রক্তে। ভুলভাল খবর পড়লে দায়ী থাকবেন আপনারা, আমি নই, কেননা ভুলে যা মিশে আছে আমার রক্তে। ব্রেকিং নিউজ, দু হাজার পঁচিশে এই দুর্গাপুজো উপলক্ষে দুর্দান্ত একটি প্রকল্প অলরেডি চালু হয়ে গিয়েছে। আমাদের আপনাদের সকলের প্রিয় সেই মহান মানুষটি আপনাদের কথা চিন্তা করেই এই নতুন প্রকল্পটি চালু করেছে। এই প্রকল্পটিতে আপনারা অনেক রকমের সুবিধা পেয়ে যাবেন। যারা সাঁতার জানেন না তারাও কিন্তু সমুদ্রের মধ্য দিয়ে ভাসতে ভাসতে দেবী দুর্গার দর্শন করতে পারবেন।
আরে গাধা, ওটা সমুদ্রের মধ্য দিয়ে নয়, ওটা হচ্ছে কলকাতার মধ্যে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতে পারবে ভাসতে ভাসতে।
যেমনটা আপনারা শুনলেন, কলকাতার মধ্য দিয়ে ভাসতে ভাসতে প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে আপনারা মায়ের দর্শন করতে পারবেন। এই প্রকল্পে দুই ধরনের আবেদন করা যাবে। প্রথমটি হলো যারা ফ্যামিলি নিয়ে বেরোতে চাইছেন তারা এক ধরনের আবেদন করতে পারবেন, আবার যারা গার্লফ্রেন্ড নিয়ে বেরোতে চাইছেন তাদের জন্য রয়েছে স্পেশাল সুবিধা। মাননীয়া খুব চিন্তা করেই এই সুবিধাটি চালু করেছে এই প্রকল্পের মাধ্যমে দিয়ে। দিদি এও জানিয়েছেন এই প্রকল্পেতে সাধারণ মানুষ কতটা সুবিধা পেল তাতে কোনো যায় আসে না, তার নিজের পকেটটা খালি হয়ে গেছিল, সে পকেটটা আবার পুনরায় ভর্তি করার প্রচেষ্টা। দিদি এও জানিয়েছেন এই প্রকল্প যদি সাকসেস হয় তাহলে দুর্গাপুজোর পর আরও একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে, তার নাম এখন থেকে ঘোষণা করে দিয়েছে বাঙ্কানা প্রকল্প। এই প্রকল্পে যদি তার পকেট সত্যিই ভরে ওঠে তাহলে দুর্গাপুজোর পর এই বাঙ্কানা প্রকল্পটি অবশ্যই চালু করবেন বলে জানিয়েছেন।
ওরে হতভাগা, তোর বাপ কানা, কি উল্টো পাল্টা খবর পড়ছিস? ওটা বাঙ্কানা?
ওটা হবে বেঁধে নিয়ে আয় না।
যেমনটা আপনারা শুনলেন, এই প্রকল্পটির নাম বেঁধে নিয়ে আয় না। যেখানে কোনো গন্ডগোল হবে সেইখানে যে দোষী তাকে ছেড়ে দেওয়া হবে, আর যে নির্দোষ তাকে বেঁধে নিয়ে আসতে হবে। এই প্রকল্পটির মেন উদ্দেশ্য হলো এটি। তো দুর্গাপুজো উপলক্ষে সেই জনপ্রিয় প্রকল্পটি হলো দুয়ারে গঙ্গা। দিদি গভীর চিন্তা করে পায়ের ঘাম মাথায় তুলে সাদা চটি কালো করে দু চোখের পাতা এক করে এই প্রকল্পটির নাম রেখেছে দুয়ারে গঙ্গা। এবার থেকে কাউকে দুর্গা ঠাকুর দেখার জন্য কোনো চিন্তা করতে হবে না। সবাইকে দিচ্ছে একটি করে বোট, প্যাটেল করা বোট। প্যাটেল করে আপনি গোটা কলকাতা শহরের প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখতে পারবেন খুব সহজেই। যারা সাঁতার জানেন না কোনো ব্যাপার না, ডুবে গেলে একদম জলের তলায় চলে যাবেন, কোনো চিন্তা করবেন না। দিদি এও জানিয়ে দিয়েছেন ভান্ডারের অবস্থা খুবই খারাপ, সেই জন্য নতুন বোর্ড দিতে পারছেন না। পুরাতন বোর্ডগুলোকে পুনরায় রং করে আবার প্রকল্পের মাধ্যম দিয়ে আপনাদেরকে সাহায্য করা হচ্ছে। তাতে যদি ডুবে যেয়ে কেউ কোনো অসুবিধাতে পড়েন তার জন্য রয়েছে ডুবুরিরা। ডুবে গেলেও কোনো চাপ নেবেন না, আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে সেই ব্যক্তিটিকে খুঁজে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব ডুবুরিদের। এই প্রকল্পে আপনারা সব রকম সুবিধা তো পেয়েই যাচ্ছেন, এটা নিয়ে একদম ভাববেন না। পুরনো বোট, জং লেগে যাওয়া, মোচ্চা পড়ে যাওয়া বোট রং করে দেওয়া হচ্ছে, যদি মাঝপথে ডুবে গিয়ে কিছু অঘটন ঘটে যায় সেটা নিয়ে একদম ভাববেন না। কেননা এটা আপনাদের যাই হোক না কেন কিন্তু তার পকেটটা আগে ভরাতে হবে। আপনাদেরকে নতুন বোট দিলে পকেট ভরবে না, সেই জন্য পুরাতন বোট দিয়ে কোনোরকমভাবে কাজ চালাতে হবে, এটা তার রিকোয়েস্ট। আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি যান, গিয়ে আবেদন করে একটি করে বোট আপনারা নিয়ে নিন। ফ্যামিলিদের জন্য ফ্যামিলি বোট রয়েছে, আর ব্যাচেলারদের জন্য গার্লফ্রেন্ড নিয়ে যাওয়ার জন্য তাদের জন্য একটি উন্নত মানের বোট রয়েছে। তাড়াতাড়ি যান, আবেদন করুন আর বোট নিয়ে বেরিয়ে পড়ুন ঠাকুর দেখতে। আজকের নিউজ এই পর্যন্ত, কেননা দিদি এখনও বাড়ির থেকে বেরোয়নি। বাড়ির থেকে বেরোলেই নতুন নিউজ আপনাদের সামনে তুলে ধরবো।
পল্টুদা তাড়াতাড়ি চলো, তাহলে বোট যদি একটা করে পাওয়া যায় না, এই বোটে চেপে ঠাকুর দেখতে যাওয়ার মজাটাই আলাদা। দেখিস আবার বেশি মজা নিতে যাস না, ওই তো জং লেগে যাওয়া মোচ্চা পড়া বোট, যদি একবার ছেঁদা হয়ে জল ঢুকে যায় না, তুইও যাবি, তোর সঙ্গে যারা যাবে তারাও চলে যাবে জলের তলায়, বুঝলি? খুব সাবধান। পল্টুদা তুমি এত চিন্তা করছো কেন? আরে তার জন্য তো ডুবুরিরা রয়েছে, আরে ডুবে গেলেই সে একদম সঙ্গে সঙ্গে তুলে নিয়ে বাড়ি পৌঁছে দেবে, এত টেনশন নেওয়ার তো কিছু নেই। চলো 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 আবেদনটা করি গিয়ে। হ্যাঁ ঠিকই তুই বলেছিস, বাড়ি ঠিক পৌঁছে দেবে, কিন্তু তোকে নয়, তোর বডিটাকে, বুঝলি? ডুবুরিরা যখন ওই খুঁজে তোর বাড়ি পৌঁছাবে তোকে, তখন তুই আর থাকবি না, তুই চলে যাবি উপরে, তোর বডিটা আসবে বাড়িতে, বুঝলি? উপর থেকে তুই দেখবি ঠাকুর। তোর পেছনের মালটা কোথায় চলে গেল রে? পল্টুদা ও মনে হয় চলে গেছে আবেদন করতে, বুঝলে? ও আবার আমাদের থেকে এক গাঁটি উপরে। চলো গিয়ে আমরাও আবেদনটা করি, না হলে হয়তো বোট শেষ হয়ে গেলে আর বোট পাবো না। ঠিকই বলেছিস ফান্টু, তাড়াতাড়ি চল, না হলে ওই মোচ্চা পড়া বোটও আমাদের কপালে জুটবে না। আমাদেরকে না বলে একদম ছুটতে চলেছিস আবেদন করতে, ভাবছিস যে তুই একাই বোটটা নিয়ে চলে যাবি নাকি? আমরা কি সব আঙুল চুষবো?
আমি আর কি বোর্ড নিয়ে যাবো বন্যা, আমি যদি বোর্ড নিয়ে যাওয়ার হতাম তাহলে কবেই তো বোর্ড নিয়ে চলে যেতাম। কখন এসেছিস জানিস? আধ ঘন্টা হয়ে গেল এই জলে ডুবে দাঁড়িয়ে আছি। আরে দেখ না, ছোটা জগন্নাথের মতন ল্যাপটপটাকে ধরে নিয়ে বসে আছে। কিছু বলতে গেলাম, বলছে নাকি ল্যাপটপ জলে পড়ে গিয়েছিল, হাতড়া হাতড়ি করে জলের থেকে তুলেছে, যে ল্যাপটপ নাকি আর কাজ করছে না, কি করে আবেদন হবে এইসব বলছে জানো।
ও স্যার, ও স্যার, বলছি আমার জন্য আবেদনটা করে দিন না, তাহলে বোটটা নিয়ে বাড়ি চলে যাই। আমি তো সাঁতার টাতার জানি না, জল টল বেড়ে গেলে যদি জলে ডুবে যাই, আমার আবেদনটা করে দিন না স্যার।
কি হচ্ছে কি, তাড়াতাড়ি আবেদন করতে পারছেন না? তখন থেকে একটা আবেদন ছাড়তে পারেননি, এগুলো কি হচ্ছে? এরকম ভাবে আবেদন করতে থাকলে তো দুর্গাপুজো শেষ হয়ে যাবে। তারপর আবেদন করে ভোটটা নিয়ে গিয়ে কি প্যান্ডেল ঘুরবো নাকি? আমার কিছু করার নেই, আমি কি এমনি এমনি বসে আছি? বড় একটা ঢেউ এসেছিল, তাতে ল্যাপটপটা জলে পড়ে গিয়েছিল। এবারে ল্যাপটপ তো কোনো কাজই করছে না, কিভাবে আবেদন করব? তো ল্যাপটপ যখন কাজ করছে না, আপনি কি এখানে ভ্যারেন্ডা বাজছেন বসে বসে নাকি বোটের উপরে সং দেখাচ্ছেন? সং দেখবেন বোটটা উল্টিয়ে দেবো, আপনিও জলের তলায় চলে যাবেন, তখন দেখবেন আপনিও কাজ করছেন না। এমনিতেই তো আপনি অকেজো হয়ে বসে আছেন, কোনো কাজের না। পল্টুদা, এমন করে হবে না বুঝলে, আমাদের কি মনে হচ্ছে কিছু একটা করতে হবে, এর দ্বারা আর কিছু হবে না। শালা এ বাহানা করছে মনে হয়, এই ল্যাপটপ জলে পড়ে যাচ্ছে, এই জলে পড়ে যাচ্ছে। এক কাজ করো, এই যে বোর্ডগুলো রাখা আছে একটা একটা করে বোর্ড নিয়ে পালিয়ে যাই চলো। চার দিনের পুজো, শালা ঠাকুর দেখবো কখন? এইরকম জলে ভিজে লাইনে দাঁড়িয়ে থাকবো, দিয়ে সর্দি টর্দি লাগিয়ে দেবো, তো ঠাকুর দেখতে পাবো না আর।
ফান্টু, এ যদি কমপ্লেন করে দেয় আমাদের নামে যে আমাকে জোর জবরদস্তি করে বোর্ডগুলো সব নিয়ে চলে গেছে, তখন কি করবি?
তখন কি করব দেখাচ্ছি দাম। এই না না, আরে আরে পড়ে যাবো পড়ে যাবো, আরে কি করছো তোমরা? আরে বোর্ডটাকে উল্টে দিচ্ছ কেন? আরে ডুবে যাবো তো, জলে ডুবে যাবো। লে শালা এবার ডুবে মর।
বাঁচাও আমাকে, বাঁচাও, আরে ডুবে গেলাম আমি, ডুবে গেলাম।
শালা আমাদেরকে জলে ভিজিয়ে তখন থেকে দাঁড় করে গেছি, আধ কোমর জলে দাঁড়িয়ে আছি, তোর শালা কোনো বিবেক নাই? হ্যাঁ নে এবার নিজে ডুবে মর শালা। আরে বাঁচাও, আরে বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি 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 চেষ্টা করছি, আমি তোমাদের জন্যই চেষ্টা করছিলাম। আরে আমাকে বাঁচাও, আমি ডুবে গেলাম, আমি সাঁতার জানি না, আমি সাঁতার জানি না, আমি ডুবে গেলাম। দেখ এবার শালা কেমন লাগে, সাধারণ মানুষকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, ছেলে খেলা। হ্যাঁ ন্যাংটামি শুরু করেছে, ন্যাংটামি। প্রকল্পের নামে সব ধোকাবাজি হচ্ছে, ধোকাবাজি। শালা ন্যাংটামির সীমা থাকে। নে এবার শালা যার প্রকল্প তাকে নিয়ে গিয়ে দিবি যাই প্রকল্প, আর ডুবুরি এসে তোকে কত বাঁচিয়ে দেয় সেটা আমরাও পরীক্ষা করে দেখে নেবো। আরে ডুবুরি এসতে এসতে আমি তো মরে যাবো, আরে আমাকে বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও, আমি সত্যি সাঁতার জানি না, আমি ডুবে যাবো। দেখ শালা এবার কেমন লাগে শালা, ওই তোর জায়গায় যদি আমরা এরকম ডুবে যেতাম, ওই মোচ্চা পোটা রং করা রোবো বোর্ড নিয়ে যে শালা কোথায় জল ঢুকে যাবে, দিয়ে আমরা ডুবে গেলে আমাদেরকে কি করে বাঁচাতো? সব ছেলে খেলা হচ্ছে, হ্যাঁ আমাদের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, উল্টো পাল্টা ভাঁওতাবাজি শুরু করেছে, ভাঁওতাবাজি।
এ মা, আমি তো আবেদনই করতে পারলাম না, তাহলে আমি কিভাবে বোট পাবো?
কেন যে বোর্ডটা উল্টে দিলাম ওই বোর্ডটা সোজা করে নিয়ে চেপে প্যাটেল করতে করতে বাড়ি চলে যাও। শালা যত সব মূর্খের দলগুলো।